নমস্কার সবাইকে, আমি চিরঞ্জিত। আর আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব সেটা হচ্ছে মাইগ্রেশন, যেটা এই মুহূর্তের জন্যে খুব ইম্পর্টেন্ট। কারণ আপনারা জানি যে আমাদের কোম্পানি যে প্রসেসে কাজ চলছে, এই মুহূর্তে মাইগ্রেশন প্রসেসের উপরে কাজ চলছে এবং একটা লং টাইমের বা একটা সময়ের, বড় সময়ের লাগছে এই মাইগ্রেশন প্রসেস এ করতে। তা আজকে আমরা বুঝে নেব যে এই মাইগ্রেশন প্রসেসটা কীভাবে হয়, কী বিষয়টা করে। আমি জানি হয়তো অনেকের এটা কাজে লাগবে না বা অনেকে এটা এর সঙ্গে জড়িত নয়, কিন্তু তার সত্ত্বেও এই মাইগ্রেশনটা জানাটাও আমাদের দরকার, জেনে রাখাটা আমাদের দরকার। আমরা কিছুদিন আগে বলতে 2022-তে এমন একটা সময় ধিলান স্যার আমাদেরকে একটা টাইগারের, ওনার পিছনে একটা টাইগারের একটা ইয়ে ছিল, ছবি ছিল, সেটা উনি দেখাচ্ছিল যে বিন্দু বিন্দু থেকে, আপনারা জানেন যে ক্যান্ডিড এখন যে অ্যাডভার্টাইজমেন্ট দেখায়, দেখবেন যে অনেকগুলো ক্যান্ডি, ছোটো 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 ক্যান্ডিগুলোকে সব একত্রিত করে একটা বিশাল বড় একটা কিছু হয়ে রয়েছে। সেখানে দেখাচ্ছে যে একজন লোভ সামলাতে না পেরে ওখানে একটা ক্যান্ডি উনি নিয়েছে, যে কেউ এতগুলো ক্যান্ডির মধ্যে কেউ এটা দেখতে পারবে না বলে একটা ক্যান্ডি উনি সরিয়ে নিয়েছে। তাতে কি হয়েছে, দেখা গেল পুরো টোটালটাই পড়ে গেছিলো। তো এই ঠিক আমাদের কোম্পানির যে কাজগুলো চলছে এই কারণেও লেট হচ্ছে। কারণ এক হচ্ছে যে এটা বিশ্বে প্রথম, বিশ্বে নতুন, মানে এটা নয় যে এ কাউকে দেখে কাউকে ফলো করে এটা করছে। আগামী দিন অনপ্যাসিভ একে ফলো করে আগামী দিন নানান কোম্পানি আসবে, কিন্তু এটা প্রথম। তাই এটা প্রথম হতে গিয়ে এ যখন বিন্দু বিন্দু জিনিসগুলোকে যখন জোড়ার চেষ্টা করছে, যখন জুড়ছে, সব হয়ে গেল, কোনো একটা জায়গায় গিয়ে হয়তো কোনো একটা বিন্দু আটকে রয়েছে, কোনো একটা জিনিস হয়তো সমস্যা দেখা যাচ্ছে, সেটাকে ঠিক করতে গিয়ে, সেটাকে রেকটিফাই করতে গিয়ে আরও সময় লাগছে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, শুধু আসবো মাইগ্রেশনের প্রসেসের উপরে। তো সবার আগে বুঝতে হবে যে যারা ভাবেন আমি মাইগ্রেশন করব, কেন করব, আমি মাইগ্রেশন কেন করছি, ভালো পারফরমেন্সের জন্য, সিকিউরিটির জন্য, নাকি কোনো কিছু নতুন চেষ্টা করার জন্য। কেননা জিনিসটা বোঝা খুব দরকার, এই মাইগ্রেশন কেন করতে যাচ্ছে, এটা খুব ইম্পর্টেন্ট। পরের স্টেপগুলো কি না, রিসার্চ, ফোরাম, রিফিউজ এবং এক্সপার্ট রায়, যে এক্সপার্টরা কী বলছে এটার উপরে। নিজের যে বস্তুগুলোর উপরে আমরা কাজ করছি সেগুলো অন্যদের সঙ্গে, মানে আজকে আমি যে জিনিসটাকে নিয়ে তৈরি করতে চাইছি বা যেটাকে নিয়ে আমি রেডি করতে চাইছি, সেটা মার্কেটের সঙ্গে তার একটা কম্পেয়ার করা, মার্কেটে কীভাবে চলছে, এটা কত নেবে, কীভাবে এটাকে এগোবে, এই বিষয় নিয়ে একটা কম্পেয়ার করা।
ভালো খারাপ এগুলো সব বুঝে একটা যে নিজের হোমওয়ার্ক থাকে সেটা হয়ে গেলে তারপরে নিজের যে ডেটা যার উপরে কাজ হচ্ছে ডেটার ব্যাকআপ চেক করা, যাতে কোনো দরকারি ফাইলস হারিয়ে না যায় সেই বিষয়টা দেখা। ক্লাউড স্টোরেজ যেটা টোটালটা যেটা জমা হয় যেখানে, এবং এক্সটার্নাল হার্ড ড্রাইভ এর ব্যবহার করতে হবে এখানে। এক্সটার্নাল হার্ড ড্রাইভ যাতে কোনো কারণে যাতে ডাটা স্টোরেজে যেন অসুবিধা না হয়, হার্ড ড্রাইভে যেন সমস্যা না হয়, সেই বিষয়গুলোকে যাতে এক্সটার্নাল এতেও ব্যবহার করা। শুধু খেয়াল রাখতে হবে যাতে আপনার কাছে অনেকগুলো কপি থাকে, মানে যদি হারিয়েও যায় তার কপিগুলো যেন আপনার কাছে বেশি করে থাকে। বিষয়টা হয়তো আমাদের জন্যে খুব গুরুত্বপূর্ণ নাও হতে পারে, নাও লাগতে পারে, কিন্তু কমসে কম জেনে রাখলে কী হবে যে আমরা বুঝতে পারবো যে কোম্পানি কতটা টাইম এইগুলোর উপরে নিচ্ছে বা করছে। বিষয়টা এখানে একটা কোম্পানির কথা হচ্ছে না তো, অনেকগুলো কোম্পানির কথা হচ্ছে, যেগুলো সবকটাই বিশ্বে নতুন, কোনোটাই আগের ছিল না, সবকটাই নতুন। তো এখন এই মাইগ্রেশন প্ল্যানিংয়ের সময় সব কিছু চেক করে নিয়ে বানাতে হবে, সফটওয়্যার ডেটা ডাউনলোড করতে হবে এবং মাইগ্রেশনের সময়টা যে কোন সময় মাইগ্রেশন করতে হবে সেই সময়টা ঠিক করা। যখন পুরো রেডি হয়ে যাবে, একটা ছোটো পাইলট টেস্টের থেকে শুরু করা, যে নিজের ডেটার একটা অংশ, যে যে ডাটাগুলো আছে তার একটা অংশ ট্রান্সফার করা, এতে কোনো রকমের যদি অসুবিধা আসতে দেখা যায় তখন ওটা সিস্টেম অটোমেটিক সেটা দেখাবে এবং সেই অসুবিধাটা সেটা হওয়ার আগেই সেটাকে ঠিক করা। বিষয়টাকে ওই ঠিক করতে গিয়েই যখনই কোনো কিছু করতে যাচ্ছে, মাইগ্রেশনের কোনো কাজ করতে যাচ্ছে বা কিছু করছে, যখনই কোনো সমস্যা আসছে সেটাকে আবার রেকটিফাই করছে, আবার সমস্যা আসছে আবার রেকটিফাই, এই যে বারবার কাজ যেটা আমাদের এক্সপার্টরা তারা করছে এর উপরে। এটা ছোটো, মানে আমরা যেভাবে ভাবছি আরে মাইগ্রেশন এত টাইম কেন লাগছে, অনেক সময় লাগার ব্যাপার, এটা এত সহজ না, এত ছোটো নয় যে বললাম আর হয়ে গেল। অবভিয়াসলি এক্সপার্টরা রয়েছে, কিন্তু এক্সপার্টদের জন্যও তো এটা নতুন। আজকে ভেবে নিন যে এক্সপার্ট আজকে এটা করবে, সে যা শিখে এসছে তার কাছে এটা কিছুই না, কিন্তু এখানে তার নিজেকে নতুনভাবে তার শেখাটাকে ব্যবহার করে নতুনভাবে জিনিসটাকে তৈরি করতে হচ্ছে। তা যদি আমরা দেখি যে এই টেস্ট ভালোভাবে হয়ে গেছে, তাহলে পুরো মাইগ্রেশনের সাথে এগিয়ে চলতে হবে। তার সাথে আপনি আপনার যে চেক লিস্ট সেটাকে ফলো করা, ডেটা ট্রান্সফারের যেমন করছেন সেটা চলতে থাকবে, তার সাথে সফটওয়্যার ইনস্টল করে নজর রাখতে হবে শুধু, যাতে কোনো রকমের অসুবিধা এতে হচ্ছে কি না। আর যখনই মানে সেটা ঠিক করতে হবে সঙ্গে সঙ্গে।
মাইগ্রেশনের পরে নিজের নতুন যে সেট আপটাকে আবার চেক করতে হবে, দেখতে হবে যে সমস্ত ডাটা ওখানে ঠিক আছে কিনা, কোনো ডাটা মিস হচ্ছে কিনা। আমরা দেখেছি যে আগের বার এরকম হয়েছে যে আমাদেরকে সব রেডি হয়ে গেছে, তারপরেও শোনা যাচ্ছে মানে এই যে ও কানেক্টেড টাকা ট্রান্সফার বা এমনকি ও ফাউন্ডারের সময়ও ট্রান্সফার করার সময় দেখা যাচ্ছিলো যে অনেক সময় যে বেশি টাকা কেটে নিচ্ছে, অনেক সময় টাকা পোস্টই করেনি কিন্তু এ হয়ে গেছে, আমাদের ফাউন্ডারশিপ নেওয়া হয়ে গেছে বা ওখানে পারচেস হয়ে গেছে। তো এইগুলোকে টোটালটা দেখতে হবে যে সমস্ত ডাটা ঠিক আছে কিনা এবং সফটওয়্যার ঠিকঠাক মতো কাজ করছে কিনা। তারপরে সেটিং টিউন এগুলো ছোটোখাটো যে সমস্যাগুলো আছে সেগুলো যদি আসে সেগুলোকে সঙ্গে সঙ্গে ঠিক করা। লাস্টে সিস্টেমটাকে মনিটর করতে পারফরমেন্স, সিকিউরিটি, লিজার অ্যাক্টিভিটি এগুলোর উপর নজর রেখে যেটা পরিবর্তন করতে হবে দরকার সেটা পরিবর্তন করে টোটাল টেক মাইগ্রেশনের স্টেপ বাই স্টেপ মনে রেখে ফলো করে এটাকে কমপ্লিট করতে হবে। এটা একটা হিউজ প্রসেস, একটা বিশাল প্রসেস। তাই আমি সবার কাছে অনুরোধ করব যে আপনারা কেউ উত্তেজিত হবেন না, আমাদের এটা উত্তেজিত হওয়ার সময় নয়। কোম্পানি কাজ করছে আমাদের জন্য, আমাদের শুধু ধৈর্য ধরে সময় ধরে কোম্পানির সঙ্গে থাকতে হবে। আমরা এই যে এত কিছু বললাম, এগুলোর কোনো কিছুর মধ্যে কিন্তু আমরা জড়িয়ে নেই, কিন্তু আমরা কি করছি, এই যে যেরকম খুশিভাবে ইউটিউবে ভিডিও বানাচ্ছে ওই ভিডিও দেখেই আমরা নিজেরা একটা করে মন্তব্য করছি। আমরা হয়তো কোম্পানির সঙ্গে কোনো কিছুতে অ্যাক্টিভ নেই, হুট করে কি মনে হলো আরে কোম্পানি আসছে না, ও আসবে না, এরকম একটা মন্তব্য করে দিলাম। আমি অ্যাজ এ কোম্পানি ফাউন্ডার হয়ে আমার এক একটা মন্তব্য কিন্তু খুব ভাইটাল, আমার এক একটা কথাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যে আমি কি বলছি না বলছি। যাই হোক, আমাদের সব কিছুর ওপরে কিন্তু নজর আছে, এটা মনে রাখবেন। এটা এআই টেকনোলজির ওপরে কাজ হচ্ছে, যদি সারা দুনিয়ার ওপরে নজর রাখতে পারে কোম্পানি কিন্তু তার ফাউন্ডারদের ওপর নজর রাখছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এই বলে শেষ করছি। ধন্যবাদ।